আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আজকে দেখেন আমি চলে যাচ্ছি একাই একটা অটোতে করে। আর যখন আমি একা একাই একটা অটোতে চলে যাই তখন আমার মনটা অনেক ভালো হয়ে যায়। আমার মনে হয় যে ফাঁকা রাস্তা দিয়ে অটোওয়ালা আমাকে একা একে নিয়ে যাচ্ছে, আজকে আমি অটোওয়ালাকে বেশি করে ভাড়া দিব, যেখানে দশ টাকা ভাড়া সেখানে বিশ টাকা দেবো, এইরকমটাই মনে হয়। কৃতজ্ঞতায় মনটা ভরে ওঠে। এখন অটোওয়ালার উপর মনটা আমার অনেক খুশি, কারণ অটোওয়ালা আজকে আমাকে একাইকে নিয়ে স্কুলে চলে যাচ্ছে আমার মেয়েকে আনতে। অনেক সময় হয় অটো যখন ফাঁকা থাকে অটোওয়ালাগুলো যেখানে সেখানে দাঁড়ায় এবং অনেক বেশি সময় নেয় মানুষ তোলার জন্য, কিন্তু আমার হাতে তো আজকে সময় ছিল না, অটোওয়ালাকে তাড়াও দেওয়া লাগে নাই। এত ভালো অটোওয়ালা যে আমাকে একাইকে নিয়েই যাচ্ছে আমার মেয়েকে আনতে। তো আমার এত ভালো লাগতেছে, মনে হচ্ছে যে আমার দশ টাকা ভাড়ার জায়গায় আমি অটোওয়ালাকে বিশ টাকা দিয়ে দিব। আর রাস্তাটা এতটাই ফাঁকা যে কিছু বলার ভাষা নেই। আজকে মানুষজন কই গেছে, সবাই কই যে গেছে, কোনো মানুষজনই নাই। স্কুলে আইসা দেখি স্কুলও ছুটি হয়ে গেছে, আমাকে একটুও বসে থাকতে হয়নি। স্কুলে আসে দাঁড়ানো আর সব বাচ্চা দেখি দৌড় দিয়ে আসতেছে। আর এই যে স্কুল বাসটা আছে না, এই স্কুল বাসে এই স্কুল বাসে সব বাচ্চা উঠবে। এই স্কুল কর্তৃপক্ষ নিজ দায়িত্বে বাচ্চাদেরকে বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্বটা নিছেন। আর আমরা আবার এসে রাস্তা দাঁড়াতেই অটো পেয়ে গেলাম। এবার অটোতে ভিড়, আর আমার মেয়ে মনের খুশিতে হাসতেছে, কারণ দেখতেই পাচ্ছেন অটোটা কিন্তু খুবই সুন্দর পরিপাটি। হ্যাঁ, এই অটোওয়ালা রুচি আছে বলতে গেলে, অনেক সুন্দর পরিপাটি অটো। তো আমি তাই অটোটার ভিডিও করে নিলাম। দেখেন পেছন পাশে সুন্দর ফুল। আর এই জায়গাটা দেখেন, এই জায়গাটা হচ্ছে যানজটের হেডমাস্টার। এখানে ওই চাচাটা নেমে গেল, আমরা দাঁড়াইলাম, আর এইখানে যানজট লেগে গেল। এইখানে এই রাস্তা সাইড রাস্তাটা দিয়ে কুড়িল বিশ্ব রোডে যায়, আর যত গাড়ি আছে প্রাইভেট কারগুলো সব ওই কুড়িল বিশ্ব রোড দিয়েই আসে। আর এখানে যানজট লাগে। এখন আমার মেয়েকে দেখাচ্ছি, দেখো পিছনে ফুলগুলো আমাদের পিছনে টায়রার মতো লাগতেছে, আর সামনে অনেক সুন্দর, এত সুন্দর গাছের পাতার মতো, আর উপরে ফুল, মনে হচ্ছে ফুলের বাগানে বসে আছি। আর এই রাস্তাটা আমার এত ভালো লাগে, দেখেন দিয়াবাড়ির মতো লাগে না দেখতে? যারা দিয়াবাড়িতে যাননি বা দিয়াবাড়ির ভিডিও দেখছেন তারা বুঝতে পারবেন যে আসলেই এই জায়গাটা দিয়াবাড়ির মতোই লাগে। আমার মনে হয় মাঝে মাঝে এই জায়গাটা আসি, দাঁড়াই, একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি। তো সেটা আর করা হয়ে ওঠে না, শুধু রাস্তা দিয়ে যাইতে আসতেই দেখা হয়। আর এইদিকে আমার মন মেয়ে মনের আনন্দে পাতাগুলো দিয়ে খেলতেছে আর খুশিতে খুশিতে লাফাচ্ছে। আমি দেখাচ্ছি অটোর নিচে দেখেন একটা কার্পেট সিস্টেম করে দেওয়া আছে, মানে এত সুন্দর রুচি কার না, মানে কার থাকতে পারে অটোর নিচেও এরকম করে দেওয়া। অটোটাতে বসে আমার অনেক ভালোই লাগতেছে। আজকে আমার মনটা অনেক ভালো, যাওয়ার পথেও অটোতে আমাকে মনের দিক থেকে আমি অনেক শান্তি পাইছি, আসার পথেও অনেক শান্তি পাইছি, খুবই ভালো লাগলো। আজকে যে কার মুখ দেখে উঠছি আমার মনটা আজকে খুবই ভালো। জার্নি করতে গেলে এরকম যদি কমফোর্টেবল একটা জার্নি হয় তাহলে কার না ভালো লাগে বলেন। এই যে অটো থেকে নেমে এই রাস্তাটুকু আমাদের হেঁটেই যেতে হয়, তো আমার মেয়ে কিন্তু তিরিং বিরিং করে নাচবে আর বাসার দিকে যাবে, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। অনেক দিন হয়ে গেল এইভাবে ভিডিও করা হয় না, তো এইভাবে চলে যাচ্ছে বাসার দিকে। আর এই দেখেন এদিকে বিয়ের ডেকোরেটর, মানে আকাশ খারাপ ছিল তো সেই জন্য কাপড় চোপড় বিয়ের এসব কিছু আর শুকাতে পারেনি, বৃষ্টিতে ভিজে অবস্থা খারাপ, এখন সব শুকায় নিচ্ছে। আর আমি আমার মেয়ে হেঁটে হেঁটে বাসার উদ্দেশ্যে যাচ্ছি আর আপনাদের সাথে কথা বলতেছি। তো বাসায় গিয়ে দেখি আমার হাজব্যান্ড আমার জন্য বলছিলাম ফোন করে ডিম নিয়ে আসছে, ডিম শেষ হয়েছিল অবশ্য, আর নিয়ে আসছে নুডলস। এই নুডলসগুলো আমার খুবই ভালো লাগে, কোকোলা নুডলস, এই নুডলসগুলো আমার খুবই ভালো লাগে, কারণ তেল তেলা হয় না আর মশলা থাকে না। আটা নিয়ে আসছে, লবণ নিয়ে আসছে, পোলায় চাল নিয়ে আসছে। আজকে আমি বিরিয়ানি করব, সেটা রেসিপিও আপনাদের সাথে শেয়ার করব। আর বিরিয়ানি মশলা নিয়ে আসছে দেখেন। তো আমি দেখতেছি বিরিয়ানি মশলার প্যাকেটটা কেমন জানি ময়লা, ডেট আছে কি এটাই ভাবতেছি, আর ডেট না থাকলেই ঝগড়া লাগিয়ে দিব। আর নুডলস যখন চলেই আসছে পছন্দের, তো রান্না তো করতেই হবে আর খাইতেও হবে, তাই নুডলসটা আমি রান্না করা শুরু করে দিলাম। আর মাঝখান দিয়ে একটু ভেঙে দিব, যাতে করে পুরা নুডলসটা এতটা আস্ত হলে তো ধরবে না, পাতিল আমার অনেক ছোট। তাই নুডলসটা আমি রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব, খেয়ে দেখাবো। অনেক দিন হয়ে গেল আমি কিন্তু নুডলস খাই না। বাসায় যে ম্যাগি নুডলস নিয়ে আসে আর চপস্টিক নিয়ে আসে বাচ্চার জন্য ওগুলো, আমার জন্য কিন্তু এটাই ভালো লাগে। আমি কিন্তু লম্বা সেমাইটা খেতেও খুবই ভালোবাসি, লম্বা জিনিসগুলো আসলেই ভালো। এখন আমি নুডলসটা রান্না করে নিচ্ছি, খুবই শর্টকাট। প্রচুর খিদা লাগছে, পেটের মধ্যে যেন ইঁদুর দৌড়াচ্ছে। আর জানেন তো আসলে পছন্দের জিনিসগুলো সামনে থাকলে না খেয়ে থাকা যায় না। আর বাহিরে দেখেন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, রোদ বৃষ্টি মিলেই দিন যাচ্ছে। এখন বৃষ্টির দিন কি করব, ক্ষুধা লাগে, ঘরে বসে বসে খাই আর ওজন বাড়াই। এতদিন ব্যায়াম ডায়েট করে না খেয়ে খেয়ে ওজনটা কমাইছিলাম, এখন মনে হয় ওজনটা আবার বেড়ে যাবে। একটু কিছু খেলেই চিন্তা হয় মোটা হয়ে যাব নাকি। এখন আমি ডিম দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। এই নুডলসটাতে কিন্তু আমি একটু হলুদ দেবো, কারণ কালার নিয়ে আসবো। নুডলসটা একটু হলুদ টাইপের হবে আর আমার মনে হবে আমি রেস্টুরেন্টের চাউমিন খাচ্ছি। তো আপনারাও চাইলে এরকম করে বাসায় খেয়ে দেখতে পারেন কিন্তু। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারা কিন্তু কমেন্ট করেন না, অনেকেই আমার ভিডিও দেখেন আমি দেখি, কিন্তু কমেন্ট করেন না। কে কোথা থেকে দেখতেছেন, ভিডিও কেমন লাগে অবশ্যই তো সেটা বলবেন নাকি।
এখন আমি এই নুডলসটা লাড়াচাড়া করে নিব। দেখেন আমার একদম হোটেলের মতো নুডলস হয়ে গেছে। আমার কিন্তু এই নুডলসটা তর হয়েছে না, খাইতে মন চাচ্ছে। তো নুডলসটা আমি এখন প্লেটের মধ্যে নিয়ে নেব। এই পিরিসের মধ্যে ওট রে ওট, নুডলস ওট, উঠতেই চাচ্ছে না, কেমনটা লাগে বলেন তো? আমার পেটে খাওয়ার ধোঁয়া উঠতেছে, তাও পেট বলতেছে তাড়াতাড়ি করে নিয়ে চল, আগে খেয়ে নে। কারেন্ট কিন্তু নাই আমার, এখন কারেন্ট না থাকলেও চলবে, আমি গরম গরমে খেয়ে নেব। তো আমি খাই, আর আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব যারা করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। নুডলসটা অনেক ভালো লাগছে, অনেকদিন পর ভাতের মতো খাইছি আমি। আর এবার একটু সস দিয়েও খেয়ে নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পরিবারের সবাই ভালো থাক, সুস্থ থাক। প্রতিদিনের মতো বলতেছি, সবাই আমার জন্য দোয়া করবেন। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন। আসলে এই নুডলসটা কিন্তু অন্যরকম সুন্দর হয়েছিল, মানে অনেকদিন পর খাইছি, ভালো লাগছে। এখানে যদি একটু আলু ভাজি, একটু গাজর ভাজি দিতে পারতাম তাহলে মনে হয় আরও সুন্দর হতো, মানে গাজর, টমেটো। তা ঠিক আছে, সমস্যা নাই, আমি সস দিয়ে।